নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধার্ঘ নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরোচিত আমার সুখ তুমি কি করেছ মনে দেখেছ পেয়েছ তুমি সীমা রেখা মম ফেলিয়া দিয়াছ মোরে আদি অন্ত শেষ করে পড়া সম নাই সীমা আগে পাছে যত চাও তত আছে যতই আসিবে কাছে তত পাবে মুড়ে আমারেও দিয়ে তুমি এ বিপুল বিশ্বভূমি এ আকাশ এ বাতাস দিতে পারো ভরে আমাতেও স্থান পেত অবাদে সমস্ত তব জীবনের আশা একবার ভেবে দেখো এ পরাণে আছে কত ভালোবাসা সহসা কি শুভক্ষণে অসীম হৃদয় রাশি দৈবে পড়ে চোখে দেখিতে পাওনি যদি দেখিতে পাবে না আর মিছে মরি আমি যা পেয়েছি তাই সাথে নিয়ে ভেসে যায় কোনোখানে সীমা নাই ও মধু মুখের শুধু স্বপ্ন শুধু স্মৃতি তাই নিয়ে থাকি নীতি আর আশা নাহি রাখি সুখের দুঃখের আমি যাহা দেখিয়াছি আমি যাহা পাইয়াছি এ জনম সই জীবনের সব শূন্য আমি যাহে আছি তোমার তা কই নমস্কার